পাহাড়ের প্রধান সামাজিক উৎসবের দিনে এসএসসি পরীক্ষা বাতিল ও ৫ দিনের সরকারি ছুটির দাবিতে মিছিল ও মানববন্ধন করেছে পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠী।
আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমি চাকমা। যে কারণে চাকমা নাম শুনলে প্রথমে যে কথাটি মাথায় আসবে সেটি হলো
গণতান্ত্রিক ও সাংবিধানিক স্বীকৃত অধিকার। কিন্তু আমরা যা মনে করি
পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী প্রধান সামাজিক উৎসব বর্ষবরণ ও বর্ষ বিদায় উপলক্ষে নির্ধারিত এসএসসি পরীক্ষা বাতিল ও সরকারি ছুটির দাবিতে মিছিল ও মানববন্ধন করেছে এসএসসি পরীক্ষার্থীরা। আজ রোববার সকালে আদিবাসী শিক্ষার্থীর ব্যানারে মিছিল ও মানববন্ধনটি করা হয়। উক্ত মিছিল ও মানববন্ধনটি প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে শহরের শাপলা চত্বর ঘুরে আবারও জড়ো হয় প্রেস ক্লাবের সামনে এবং সেখানেই মানববন্ধন করেন শিক্ষার্থীরা। মানববন্ধনে পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রধান সামাজিক উৎসব বৈশাখী, সেই দিনে এসএসসি পরীক্ষা রেখে সরকার বৈষম্যমূলক আচরণ করেছে বলে দাবি ওঠান তারা। এ সময় বক্তারা আরও বলেন, বৈষম্যহীন বাংলাদেশ সরকারের এমন সিদ্ধান্ত সঠিক নয়। পার্বত্য এলাকার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সবচেয়ে বড় সামাজিক উৎসবের দিনে পরীক্ষার তারিখ পরিবর্তন সহ সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ৫ দিনের সরকারি ছুটির ও আদিবাসী স্বীকৃতি দেওয়ার দাবি জানান তারা। এতে বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নীলা অং মার্মা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রামরাসাই মার্মা, এসএসসি পরীক্ষার্থী অনিন্দা চাকমা, সুনেশ চাকমা প্রমুখ।
গণতান্ত্রিক ও সাংবিধানিক স্বীকৃত অধিকার। কিন্তু আমরা যা মনে করি বা আমাদের বিজুর দিনে এসএসসি পরীক্ষা নির্ধারণ করার মাধ্যমে আমাদের অধিকার খর্ব করা হয়েছে এবং।